গুড আফটারনুন বন্ধুরা, আর ঘড়িতে বাজে এখন দুপুর বারোটা, আর আজকে বারোটা থেকে তোমাদের সাথে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেছিলাম আজকে একটু দেরি, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে। তো সেই কারণের জন্য ব্লগ স্টার্ট করতেও দেরি হলো। তো তোমরা হয়তো ভাবতে পারো নটায় উঠলে তাহলে এত রাত মানে বেলা হলো কেন? অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে বাসি কাজ যত ছিল, বাসন মাজা, তারপরে ডাস্টবিন বালতি ফেলা, টুকটাক কিছু কাঁচা ছিল সেগুলো করা, এইসবগুলো সব সেরেছি। সেরে নিয়ে চা খেয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমাদের দাদাভাই বাজার সবজি এনেছে, কিন্তু সেটা আমার শাশুড়ি না সব কেটে ফেলেছে, তো কাটা হয়ে গেছে। তোমাদের একবার সবটা আমি দেখিয়ে দিই, ঠিক আছে? চলো দেখো, এখানে পটল কেটেছে, এটা ভাগ্নির, ওর মা রান্না করবে। এটা কুমড়ো কেটেছে, কুমড়ো ভাজা, আমের চাটনি, ঠিক আছে? আর আমার কিন্তু এখানে দেখো ডালটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? মুগের ডাল হয়ে গেছে, আর বাসন মেজেছি। আর এখানে দেখো পাঁচ তরকারি বসিয়েছি, আর নিরামিষের দিনে তো তোমরা জানোই আমরা একটু পাঁচ তরকারি খুব খাই। দেখো এখানে পাঁচ তরকারি বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে, ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে। তো ওদিকে তরকারিটা বসিয়ে দিলাম অল্প করে, মানে আঁচ কমিয়ে, আর ওদিকে ভাতটা উবুর দিলাম, দিয়ে ভাবলাম চলো বাসনগুলো একটু গুছিয়ে নিই। তো সেই জন্য বাসনগুলো এখন ঝপাঝপ গুছিয়ে নিচ্ছি, কারণ এরপরে রান্না শেষ হয়ে গেলে আবার বাবুকে খাওয়াতে বসালে আমার হয়ে যায় অনেকটা দেরি, মানে এতটা দেরি হয় আর কি বলবো তোমাদের। তো সেই জন্য ভাবলাম চলো আগে বাসন টাসনগুলো একটু গুছিয়ে নিই, কারণ টুকিটাকি তো ঘরের কাজ থাকে, রান্নাঘরেরও কাজ থাকে, শুধু রান্না করলাম সেটা তো তো নয়, রান্নাঘরের অনেক গুছিয়ে কাজ করার ব্যাপার থাকে। আর আমি মানে সবসময় রান্নাঘরটাকে গুছিয়ে ফিটফাট রাখতে প্রচণ্ড পছন্দ করি, সে আমার রান্নাঘর যেরকমই হোক। আর এমনিতেও মানে রান্নাঘর বলে না, আমার ঘরও কিন্তু আমি সবসময় গুছিয়ে ফিটফাট টিপটপ করে গুছিয়ে রাখি। আমার ভালো লাগে ওই অগোছালো না, এখানে ছিটানো ওখানে ছিটানো, ওই জিনিসগুলো না আমার একদম ভালো লাগে না। তো যাকগে, আমি তো সকাল থেকে উঠে আর এক সেকেন্ড বসিনি, যদিও আজকে ভিডিওটা একটু লেট করে স্টার্ট করেছি, কারণ আজকে একবার ভেবেছিলাম ভিডিও করব না, তারপর চিন্তা করলাম যে না, দশ মিনিটের হলেও আমি ভিডিও অবশ্যই করব, কারণ যেটুকুনি পারবো আমি সেইটুকুনি তোমাদের কাছে শেয়ার করব। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, সত্যি কথা মানে ভিডিও যেন করতে একদম ইচ্ছেই করছিল না, মানে এত গরম পড়েছে, কিন্তু তবু করতে হবে, কিছু করার নেই। তো চলো বাসনগুলো গুছিয়ে নিলাম, নিয়ে এবার চলো বাকি কাজগুলো সারি এক এক করে। তো নিরামিষ রান্না অতটা ঝামেলা নেই, রান্না বান্না আমার একদম কমপ্লিট। আর করে যেটা আমার রোজকার কাজ গ্যাস মোছা, যদিও নিরামিষ গ্যাস মোছার দরকার হয় না, কিন্তু তবু গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ যতই হোক একটু নোংরা নোংরা কিন্তু হয়, রান্নার তেল ঝাল মশলা কিন্তু গ্যাসে অবশ্যই পড়ে।
আর একদিন না মুছলে কী হয় বলো তো, পরের দিন এতটাই তেল তেল হয়ে যায় যে মানে পুরোটা ভালো করে সাবান দিয়ে মুছতে হয়। আর আমার যেহেতু চিমনি নেই, তো সেই জন্য আরও বেশি বেশি তেল তেল হয় জানো তো। তো সেই কারণের জন্য আমি রোজকারটা না রোজই বেশিরভাগ মুছে ফেলি, খুব কম যে আমি গ্যাস মুছি না তা না, মানে সাবান দিয়ে না মুছলেও ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিই। আর যদি মাছ টাছ রান্না হয়, মানে আমিষ রান্না হয়, তখন কিন্তু আমি সাবান টাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে গ্যাসগুলো মুছে নিই। তো একবারে গ্যাস ট্যাস মুছে নিয়ে নিয়ে রান্না বান্নাটাও তোমাদের দেখিয়ে দেবো। তারপর আমারও পেয়েছে প্রচণ্ড খিদে, মানে শরীর খারাপের পর থেকে একটা জিনিস আমি লক্ষ্য করলাম নিজের শরীরে, সেটা হলো কি বলতো, মানে যদি আমার একবার খিদে পায় না, সঙ্গে সঙ্গে আমাকে খেতে হবে, আর নয়তো আমি মানে খেতে পা মানে মানে খিদেতে আমার শরীরের ভিতর থেকে না কীরকম একটা হয়, মানে এত খিদে লাগে যে খিদেটা না আমি মানে সহ্য করতে পারি না। তো সেই কারণের জন্য ভাবলাম কি যে না আগে মানে কি বলবো মানে খেয়ে নেবো আর কি। তো যাকে আর একবার কি বলতো, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে না তখন না আর ইচ্ছা করে না যে রান্নাঘরের আমার এটা কাজ করি ওটা কাজ করি, মানে ইচ্ছা করে না। মানে খাওয়ার হলে না যেটা সব মানুষের হয়, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুতে ইচ্ছা করে, ইচ্ছা করে না। কিন্তু ওই জন্য আমি ভেবেছি কি যে একবারে সমস্ত পরিষ্কার করে গুছিয়ে টুচিয়ে নিয়ে তারপর একবারে রান্না করে খাবো, খেয়ে ওপরে চলে যাবো, ওটাই আমার পক্ষে ভালো। না তো একবারে খেয়ে নিলে না তখন আর একদম কাজ করতে একদম ইচ্ছা করে না। তো যাকগে গ্যাসটা মুছে নিলাম, আর তারপর তোমাদের রান্নাটাও দেখিয়ে দেবো। যদিও তোমাদের প্রথমবারই একবার দেখিয়েছিলাম যে কী কী রান্না হচ্ছে না হচ্ছে, তাও একবার পুরো কমপ্লিট করে দেখিয়ে দিলে তোমাদেরও ভালো লাগবে সুন্দরভাবে গুছিয়ে। তো চলো গ্যাসটা তো মোছা হয়েই গেল, এবার রান্নাটাও তোমাদের একবার দেখিয়ে দিই।
তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে করেছি দেখো একদম প্লেন সাদা ভাত, এখানে করেছি প্লেন মুগের ডাল, কারণ আজকে বিশেষ কিছু আর রান্না করতে পারিনি, ঠিক আছে। এই দেখো মুগের ডাল করেছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে। এখানে দেখো অল্প করে একটা পাঁচ তরকারি করেছি, তো এখান থেকে আমার ছেলে খেয়েছে তরকারি আর আমিও খেয়েছি, তো এর জন্য একটু অল্প আছে তিনজনের মতো। আর এখানে কুমড়ো ভেজেছি, তো কুমড়ো ভাজাটা একটু খাওয়া হয়েছে, আর বাকিটা রয়েছে। আর এখানে করেছি আমের চাটনি, সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি। গরমকালে আমের চাটনি না হলে চলবেই না, তো এই আমের চাটনি এই হলো আজকে আমার রান্না।
একেবারে সমস্ত কাজকর্ম সেরে ওপরে এলাম, আর ওপরে এসে আজকে বিছানার চাদর বালিশ ওষার এগুলো সমস্ত খুলবো। আর এই বেশ যে গরমটা পড়লো না, এই গরমের মধ্যে না আমি মনে বলতে নেই দুদিন পর পর বা একদিন পর পরই বিছানার চাদর বালিশ ওষার খুলে দিচ্ছি। মানে গরমের মধ্যে না মানে কীরকম একটা ঘামা ঘামা হয়ে যায় বিছানার চাদর ফাদর। আর সারাদিন দেখো আমি মানে কাজকর্ম করি যাই করি, আবার সেই বিছানার মধ্যে এসে শুই বসি থাকি। তো সেই কারণের জন্য না আমি ভাবলাম চলো বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিই। আর বললামই তো প্রচণ্ড গরমের জন্য এখন রোজ কাজ মানে রোজ একদিন ছাড়া ছাড়ি চাদর চেঞ্জ করছি। তো বিছানার চাদরটা দেখো চেঞ্জ করছি, আর করে নিয়ে একটা ধোয়া চাদর পাতবো।
আর তারপরে স্নানে চলে যাবো। ঘরটা একটু মুছতে হবে, ঘর আজকে সকালবেলা উঠে ঘরটার মুছিনি। তো মোটামুটি বিকেল চারটের মধ্যে, মানে বারোটা সাড়ে বারো বারোটা থেকে চারটে, মানে চার ঘন্টার মধ্যে মোটামুটি আমার অনেক কাজকর্মই আমি আজকে করেছি। সত্যি আজকে খুব স্পিডে কাজ করেছি, রান্না বান্না থেকে শুরু করে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা সব কিছুই আর কি, মানে অনেকটা তাড়াতাড়িভাবেই কাজগুলো আমি করতে পেরেছি আজকে। তো যাকগে, ঘর বিছানার চাদরটাও তুলে নিই। তো বালিশ ওষারগুলো এখন দেখো এক এক করে লাগিয়ে দিচ্ছি। আর বাবু গেছে তো ঠাকুর ঘরে ওর ঠাকুমার সাথে, তো আমি এই ফাঁকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর গরমকালের মধ্যে না একদমে এক নিঃশ্বাসে কাজ সেরে নিলে ভালো হয়, আর যদি একটু ব্রেক নিয়ে নিই না ব্যাস হাঁপিয়ে যাই, আর যেন ইচ্ছা করে না, তখন মনে হয় কি যে একটুখানি শুয়ে পড়ি, এরকম মনে হয়। তো সেই কারণের জন্যে তাড়াতাড়ি করে কাজগুলো আর কি মানে সেরে নিচ্ছি আর কি। আর এদিকে বালিশ ওষার লাগাচ্ছি, ধোয়া বিছনা। সত্যি কথা বলতে কি বলতো, আমি না এই নোংরা টোংরা একদম পছন্দ করি না। ধোয়া বিছনা, পয় পরিষ্কার বিছনা, আমার সেগুলো অনেক ভালো লাগে। তো সেই কারণের জন্যেই কিন্তু আমার মানে সব কিছু করা আর কি। আর তোমাদের তো বললামই যে আমি এখন একদিন ছাড়া ছাড়াই বিছনার চাদরটা চেঞ্জ করে দিই, কারণ নোংরা বিছনা টিছনা আমার এখন ভালো লাগে না, এটাই হলো কথা। তো যাকগে চলো বিছনা টিছনা তুলে নিয়ে এবার স্নানে যাই, ঘর মুছি, এইসব টুকিটাকি কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর কাজ যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন, কাজ আর আমাকে পিছু ছাড়ে না। ঘরের কাজ কাজটা কমপ্লিট করলাম। আর করে দেখো এখানে কিন্তু এখন আমি ঘর ঠরগুলো মানে বারান্দা মুছছি আর কি। তো বারান্দা মুছে একেবারে মোটামুটি সব কিন্তু আমার কমপ্লিট। মানে বারান্দাটা মুছবো, আর ওদিকে শাশুড়ি ঘর, ননদের ঘর, এগুলো কিন্তু সবই আমার মোছা হয়ে গেছে। তো এটা করা হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে আর কি। তো চলো করি, তারপর নিয়ে তারপর আবার ফিরে আসছি। আর ভীষণ গরম লেগে গেছে আজকে কাজ করতে করতে, মানে সত্যি কথা বলতে সকালবেলা উঠে সমস্ত কাজগুলো সারলে অনেকটা সুবিধা হয়, কিন্তু কি বলবো সেটা তো আর হয় না না, তো তার জন্য আমার একটু অসুবিধাই হয়ে যায় এখন। তো দেখো এখানে এখন জামা কাপড় কাচতে বসেছি। মানে এখন তো আবার মানে কদিন ধরে কী হচ্ছিলো যে কদিনের জামা কাপড় রেখে দিয়েছিলাম, কিন্তু মানে জমিয়ে রাখলে সেই দেখি প্রচুর জামা কাপড় বেরিয়ে যায়, তখন আমার খুব কষ্ট হয় কাচতে। তো সেই জন্যই চিন্তা করলাম কি যে না, রোজকারটা রোজ কেচে নেওয়াই ভালো। আর যদিও এইখানে বসে বসে না কাপড় কাচা খুব কষ্ট হয়, মানে এত গরমে কষ্ট হয় তোমাদের কি বলবো, কিন্তু কিছু করার নেই, কাচতে তো হবে। সকালবেলা একদম টাইম হয় না, কারণ সকালবেলা বাসি বাসন টাসন মাজার পরে এইসব কাজ করার পরে তখন আর কাপড় কাচার টাইম আমার হয় না, কারণ তোমাদের দাদাভাই আবার দোকানে যাবে খেয়ে, ওটারও একটা তাড়া থাকে, চা টা করার ব্যাপার থাকে, তো সেই জন্য হয় না। তো সেই জন্য এখনই কাপড়গুলো কাচতে বসেছি ঝপাঝপ করে। তো যাকে কেচে একবারে স্নান করবো। আর ওদিকে তো জামা কাপড় সব পড়ে আছে, মানে কি বলবো, মানে ধোয়া জামা কাপড় আর কি, মানে কি বলবো, মানে শুকনো জামা কাপড়, সেগুলো আর ভাঁজ করিনি, তাড়াতাড়ি করে স্নানে চলে এলাম। আর ক্যামেরাটার সামনে জল চলে যাচ্ছিলো, সেই জন্য আবার একটা প্যান দিয়ে মুছে নিলাম। তাই ক্যামেরাটার মধ্যে যদি জল চলে যায় তাহলে তো হয়ে গেল আমার মানে ভিডিও করা চোপাট হয়ে। কারণ সত্যি কথা বলতে কি এখন আমার পয়সা অত নেই যে আমি ফোনে মানে পয়সা দিয়ে আর কি ফোনটা কিনবো। সত্যি কথা বলতে কি এখন আমার এতটা পয়সা নেই, তো সেই জন্যে মানে কি বলবো আর মানে হবে না। তো সেই জন্যে দেখো এখন আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, আর কেচে নিয়ে স্নান করব, করে নিচে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করব, এই সব টুকিটাকিগুলো কাজগুলো করব। তো যখন বাড়ি যাই তখন সত্যি কথা একটা জামা কাপড়ও আমাকে কাচতে হয় না, মা সমস্ত জামা কাপড়গুলো কাচে। তাই মানে মানে কি বলবো, সেটা খুব মনে করে পড়ে।
তো দেখো চান করে চলে এলাম, আর এসে আজকে না মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, মানে মাথাটা খুব ময়লা পড়েছিল সেই জন্য একটু মাথায় শ্যাম্পু করেছিলাম। আর এখানে দেখো জামা কাপড়গুলো এই কি বলে চুলটা ভালো করে আঁচড়াবো, মুছছি চুলটা, চুল আঁচড়ে তারপরে একদম জামা কাপড়গুলো ভাঁজ করবো, কারণ জামা কাপড়গুলো চান করতে যাওয়ার আগে আর ভাঁজ করে যেতে পারিনি। তো এখন ভাবলাম চলো জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করি, কারণ বেকার বেকার জামা কাপড়গুলো রেখে লাভ নেই। আর বাবু তো এখনও ঠাকুর ঘর থেকে আসেনি, তো তার আগে ভাবলাম চলো জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিই, আর বেকার সময় নষ্ট করে আর লাভ নেই, কাজ যেগুলো আছে সেগুলো করে নেওয়াটাই ভালো। তো যা যা বলছিলাম আর কি, যে বাড়িতে যখন যাই তখন মা চুল আঁচড়ে দেয় চান করে এলে, আর এখন বাড়িতে থাকলে নিজের চুল নিজেরই আঁচড়াতে হয়, আর কি করবো বলো, কিছু তো করার নেই। তো এটাই হলো কথা। তো চলো চুল আঁচড়ে জামা কাপড়গুলো একবার ভাঁজ করে নিই। তো এখানে দেখো এখন জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করছি, আর পারছিলাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করতে, তো ভাবলাম চলো বসে বসেই ভাঁজ করি। আর প্রচুর জামা কাপড়, যাকে চুলটা পরে আঁচড়াবো, আপাতত এখন চুলটা একটুখানি মানে খোলাই থাক, শুকিয়ে যাক, আর আমি ততক্ষণে ভাঁজ করে নিই। আর এখনও বাবু টাবু কেউ আসেনি মানে ঠাকুর ঘর থেকে, ও এলে তো তখন আমার আবার খেতে যেতে হবে, খেতে দিতে হবে, এইসব করতে হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো থাকবে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক করে ভালোবাসা দিও, সাপোর্ট করো, ব্যাস এইটুকুনিই চাই। তো চলো আজকের মতো বিদায় নিলাম। আর ঘড়িতে মোটামুটি এখন সাড়ে চারটের মতো বাজে, সাড়ে চারটে অবধি মানে বারোটা থেকে সাড়ে চারটে অবধি আমি কী কী কাজ করলাম আর কীভাবে করলাম সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আজকের মতন টাটা, বিদায় নিলাম, টাটা।